নীলফামারী জেলা শহর থেকে ৪ কিলোমিটার উত্তর দিকে ডোমার নীলফামারী মেইন রোডের পাশেই নটখানা নামক স্থানে আছে ব্রিটিশদের নির্মিত এক কুঠিবাড়ি। অবিভক্ত বাংলার নীল চাষিদের শাসন আর শোষণের জন্যই এই কুঠি বাড়িটি ছিল এক আতঙ্কের নাম। স্থানীয় মানুষের কাছে যা নীলকুঠি বা লটখানা নামে পরিচিত। আমাদের আজকের গন্তব্য নীলফামারী জেলার এই নীলকুঠির।
স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আর আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার ঐতিহ্যবাহী সেই নীলকুঠিতে। 18 শতকের শেষের দিকে এবং 19 শতকের প্রথম দিকে তৎকালীন ইংরেজরা এই নীলকুঠি স্থাপন করেন এবং এই নীলকুঠি শুধু একটি ভবন নয়, এই ভবনের পেছনে লুকিয়ে আছে হাজারো কষ্টের ইতিহাস। আপনি জানেন কি, এই নীলকুঠির শুধু নীল চাষের জন্য নয়, বরং ব্রিটিশ শাসকদের এক নীরব সাক্ষী। আজকের ভিডিওতে আমরা জানব এই নীলকুঠি কে তৈরি করেছিল, কেনই বা এই নীলকুঠি তৈরি করেছিল।
এখানকার উর্বর মাটি নীল চাষের উপযোগী হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় এই জেলায় অসংখ্য নীলখামার গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ, ট্যাঙ্গনমারি, রামনগর, বাঙালিপাড়া বিভিন্ন স্থানে নীলখামার গড়ে ওঠে। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতেই বেশি পরিমাণে নীল উৎপাদিত হতো। উর্বর মাটির গুণেই নীলকরদের ব্যাপক আগমন ঘটে এ অঞ্চলে। ধারণা করা হয় এই নীলকুঠি নির্মাণ করা হয়েছিল 1800 সালের আশেপাশে। এখানে ছিল ইংরেজ নীলকরদের অফিস, গুদাম, ঘোড়া রাখার আস্তাবল এবং বসবাসের ঘর।
তবে নীলচাষ শুধু কৃষিকাজ ছিল না, এটি ছিল এক নিষ্ঠুরতা। স্থানীয় কৃষকদের ওপর চলে নীল চাষের নামে নির্যাতন, প্রতারণা আর অবিচার। আর এই কুঠি ছিল সেই শাসনের কেন্দ্রবিন্দু। আজ সেই দখলদাররা নেই, নেই সেই চাষও। তবে কুঠির দেওয়ালগুলো যেন আজও ফিসফিস করে বলে যায় সেই দিনগুলোর কথা। ইতিহাসপ্রেমীরা কিংবা পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হতে পারত, কিন্তু সংস্কারের অভাবে আজ তা শুধুই কালের সাক্ষ্য বহন করছে ধ্বংসের মুখে। নীলকুঠি শুধু একটি পুরাতন ভবন নয়, এটি একটি ইতিহাস, একটি সময়ের প্রতিচ্ছবি। আমরা যদি এখনই এগিয়ে না আসি এর সংরক্ষণে, তাহলে হয়তো একদিন চিরতরে হারিয়ে যাবে বাংলার এই নীল অধ্যায়।